ঘূর্ণিঝড় রেমালের কারণে উপকূলীয় অঞ্চলে তাণ্ডব চালালেও আসলে গাজীপুরে কিন্তু সেই ধরনের কোনো তাণ্ডব লক্ষ্য করা যায়নি। তবে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে কিন্তু গাজীপুরে সকাল থেকে তীব্র বৃষ্টিপাত দেখা দিয়েছে। সেটি কিন্তু এক নাগাড়ে যে বৃষ্টি সেটি কিন্তু অনবরত এখনো পর্যন্ত পড়তেই রয়েছে। তবে যে বিকাল তিনটা রয়েছে, সেই তিন ঘটিকার পর থেকে কিন্তু গাজীপুরে আসলে প্রবল যে বাতাস, সেই বাতাসের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই বাতাসের কারণে কিন্তু আসলে এই বাতাস এবং বৃষ্টির কারণে কিন্তু গাজীপুরের যে জনজীবন রয়েছে সেটিতে কিন্তু আসলে একটি স্থবিরতা নেমে এসেছে। আসলে যেটি বলা চলে যে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটি কিন্তু দুপুরের পর থেকে আসলে গাজীপুর অতিক্রম করতে শুরু করেছে, যার ফলে কিন্তু গাজীপুরে বৃষ্টি এবং বাতাসের পরিমাণ দুটোই কিন্তু বেড়ে গিয়েছে। তবে এই যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু সবথেকে বেশি আসলে ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে রাস্তাঘাট। কারণ হচ্ছে যে এই যে বৃষ্টি, সেই বৃষ্টি তীব্র বৃষ্টির কারণে কিন্তু আসলে রাস্তাঘাট তলিয়ে গিয়েছে, যার ফলে আসলে যারা সাধারণ মানুষজন রয়েছে চলাফেরা করতে তাদের কিন্তু ও অনেকটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছে। তবে যেটি বলা চলে যে এই যে তীব্র বৃষ্টি এবং বাতাস, সেই তীব্র বৃষ্টি এবং বাতাসের কারণে কিন্তু গাজীপুরে এখনো পর্যন্ত কোনো ধরনের আসলে হতাহতের ঘটনা পাওয়া যায়নি। তবে এই বাতাসের কারণে আসলে ঘাসপালার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি কিন্তু ও আসলে এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটির প্রভাব শেষ না হলে আসলে বলা যাচ্ছে না। তবে আবহাওয়া অধিদপ্তর থেকে যেই বিষয়টি জানানো হয়েছে যে ঘূর্ণিঝড় রেমালের কারণে যে নয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছিল সেটি কিন্তু এখন তিন নম্বর বিপদ সংকেতে নেমে এসেছে। তবে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে যে বৃষ্টিপাত সেটি কিন্তু বলা চলে যে আগামীকাল পর্যন্ত আসলে রক্ষা করা লক্ষ্য করা যাবে। তবে গাজীপুরের যে ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে সেটি কিন্তু আসলে তীব্র বৃষ্টি এবং জলাবদ্ধতা এরই মধ্যেই কিন্তু আসলে সীমাবদ্ধতা রয়েছে। তো এই ছিল গাজীপুর থেকে আমার কাছে থাকা ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ তথ্য।